আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন, এবং যারা নতুন জয়েন করেছেন তাদের আপনাদেরকে আমন্ত্রণ। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো থাম্বনেলে যেমনটি দেখেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড দেশ সেরা শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি আপনাদেরকে দেখাবো আজকে ৪ শতাংশ জমির উপর একটি পাঁচতলা ফাউন্ডেশন দোতলা নির্মাণাধীন একটি বিল্ডিং দেখাবো, বাড়ি দেখাবো। তো আমরা কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটি একেবারে শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের খুবই কাছাকাছি। তো আমরা এই যে ১২ ফিট রাস্তা থেকে ৬ ফিটের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি বাড়িটির দিকে, অর্থাৎ দুইটা বাড়ি পরে ৬ ফিটের রাস্তা, আপনারা দুইটা বাড়ির পরে বাড়িটি পেয়ে যাবেন। বর্তমান মালিক প্রবাসী, যার কারণে ওনার বর্তমান বিশেষ প্রয়োজনে সেল করে দেওয়া হবে। তো যেখানে বর্তমানে প্রতি কাঠা জমির মূল্য আছে ৭০ থেকে ৮০ লক্ষ টাকা, এবং ৬ ফিট রাস্তা হলে ধরেন ৪০ থেকে ৫০ লক্ষ টাকা, সেখানে মাত্র ৪ শতাংশ অর্থাৎ ২.৬৬ কাঠা, ২.৬৬ কাঠা অর্থাৎ ২.৭৫ কাঠার চাইতে একটু কম, ২.৫ কাঠার চাইতে একটু বেশি। এই যে আমরা চলে এসেছি বাড়িটিতে, আপনাদেরকে নিচতলাটি আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অর্থাৎ যারা বাজেট স্বল্পতার মধ্যে ভুগতেছেন বা বাজেট কম বাজেটের মধ্যে আপনারা যেমন ফর এক্সাম্পল যে আপনারা হয়তো ১ কোটি ৫০-৬০ লক্ষ টাকার মধ্যে বাড়ি খুঁজতেছেন বাট পাচ্ছেন না, তারাই আমাদেরকে নক করুন। কারণ এই বাড়িটি যদি আপনি ১ কোটি ৪০ লক্ষ টাকা প্রাইস দেওয়া আছে মালিকের, তো আপনি যদি ধরেন মেবি ১ কোটি ৪০ দিয়ে আপনি কিনলেন, কেনার পরে আপনি মোটামুটি রেডি করে থাকতে গেলে আর ২০ লাখ টাকা খরচ করলে আপনি এমনিই নিচতলা এবং দোতলা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো সম্পূর্ণ নতুন বাড়ি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর কাগজপত্রের বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করি। কাগজপত্র 100% নিষ্কণ্টক, ৪ পর্সার কাগজ, CS, SA, RS এবং সিটি জরিপ, আর বর্তমান মালিকের দলিল বা দলিল পেয়ে যাবেন। বাড়িটি থেকে দেশ সেরা বিদ্যাপীঠ শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ ৫ থেকে ৭ মিনিট সময়ের প্রয়োজন, আর অটোতে করে গেলে আপনার ২০ টাকার অটো ভাড়া। তো এবং পাশাপাশি আপনারা আরেকটি নামকরা বিদ্যালয় কলেজ, আপনার doctor Mahbubur Rahman Molla college, Golam Mostafa model college, A to Z Darun Najat Siddiqia Kamil Madrasa, Tamirul Millat মহিলা মাদ্রাসা, সবকিছুই খুবই কাছাকাছি অবস্থানের মধ্যে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা সবকিছু খুব সহজে হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। এবার আসি আপনাদের সাথে যদি যোগাযোগ ব্যবস্থাটা শেয়ার করি, আমরা দ্বিতীয় তলায় চলে যাচ্ছি, যে নিচতলা থেকে দ্বিতীয় তলাটি আপনাদেরকে দেখাবো এবং ছাদে নিয়েও আপনাদেরকে দেখাবো। তো যোগাযোগ ব্যবস্থাটা হলো, যদি আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ইউজ করে আসেন, যেদিক থেকে আসেন আপনি সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, শনির আখড়া, যে কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন ডেমরার ঐতিহ্যবাহী দেশ সেরা শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের সামনেই, যেহেতু স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি বাড়িটির অবস্থান। অবশ্যই আসার আগে আমাদের মালিক প্রতিনিধির সাথে ইনফর্ম করে আসবেন এবং যোগাযোগ করে আসবেন। আর আদার্স অন্য যে কোনো জিজ্ঞাসা থাকলেও মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারবেন। আবার যদি আপনি ঢাকা ডেমরা মহাসড়ক অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে যেটাকে বলা হয় সেটা ধরে যদি আপনি যাত্রাবাড়ির দিক থেকে আসেন, তাহলে আপনি কোনাপাড়া, বাঁশের পোল যে কোথাও নেমে খুব সহজে চলে আসতে পারবেন আপনারা শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের সামনেই, যেহেতু বাড়িটা স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি। আবার যারা মিরপুর, বাড্ডা, বনশ্রী, রামপুরা, মালিবাগ, মৌচাক, উত্তরা এসব দিক থেকে আসবেন, আপনারা রামপুরা লিঙ্ক রোড ইউজ করে আসতে পারেন, Rampura staff quarter link road use করে আসতে পারেন। তাহলে আপনি স্টাফ কোয়ার্টারে নেমে স্টাফ কোয়ার্টার থেকে সোজা অটো নিয়ে চলে আসতে পারবেন শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে, অথবা ওখান থেকে লেগুনা করে আপনি কোনাপাড়া, বাঁশের পোল যে কোথাও নেমে আবার অটো নিয়ে চলে আসতে পারেন শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে। অবশ্যই যেদিক থেকে আসেন আপনারা, আসতে হলে অবশ্যই আগে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মালিক প্রতিনিধিকে ইনফর্ম করে তারপর আপনারা আসবেন এবং কোন রাস্তা ভালো হবে সেটা মালিক প্রতিনিধি আপনাদেরকে বলে দেবে। আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নাম্বার ওয়ার্ড, ডেমরা কোনাপাড়ায়, ডেমরার দেশ সেরা শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি বাড়িটির অবস্থান। তো আপনাদেরকে আমি এই যে দ্বিতীয় তলা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, বর্তমান সময়ে যদি আপনার 4 শতাংশ 2.5 কাঠার উপর একটি বাড়ি করতে যায়, বেস করতে গেলে বেসে মিনিমাম আপনার বেস, তারপর আপনার নিচতলা দুটো ছাদ করতে গেলে সর্বনিম্ন আপনার 50 লক্ষ প্লাস আসবে। তো সেখানে আপনি মাত্র 1,40,00,000 টাকা জমি সহ আপনি বাড়িটা পেয়ে যাচ্ছেন। তো যারা বাজেট স্বল্পতায় ভুগতেছেন, অর্থাৎ স্বল্প বাজেটের মধ্যে ক্রয় করতে যাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এই বাড়িটি একটি পারফেক্ট আদর্শ বাড়ি। যেহেতু বর্তমান সময়ে আপনার 1.5 কোটি 2 কোটি টাকার মধ্যে বাড়ি মিলানোটা সো টাফ ব্যাপার, তার উপর আবার নতুন বাড়ি। তো এখানে আপনি দেখা গেছে একেবারে মন মতো পেয়ে যাবেন। 2.5 কাঠা জমির উপরে আপনার পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে, দোতলা অর্থাৎ দুটো ছাদ দেওয়া আছে এবং তৃতীয় তলায় কলম করা আছে। আমরা আপনাদেরকে আমাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে, মানে অর্থাৎ কত সুন্দর করে কত পরিপাটি করে করা আছে।
তারপর আপনারা নিজেরা নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আমরা চলে যাচ্ছি তৃতীয় তলায়, অর্থাৎ ছাদে চলে যাব, যেটা ছাদ হিসেবে বর্তমানে আছে, ছাদে চলে যাচ্ছি। ছাদটি আপনাদেরকে দেখাবো এবং রডগুলো দেখাবো। ছাদের বর্ণনাটাও আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনার চারটি কলম কিন্তু অলরেডি করা আছে, অর্থাৎ সিঁড়ির যে চারটি কলম, সে চারটি কলম কিন্তু করা আছে। তারপর আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে লুকায়িত কোনো কিছু নাই, সব BSRM rod দিয়ে করা। আমি নিজেই প্রত্যক্ষ করেছি, সাথে আমাদের ক্যামেরাম্যান ছিল, আমার ক্যামেরা পার্সন ছিল, উনিও দেখে আপনাদেরকে দেখাবে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাদ থেকে আশেপাশের ভিউ, মানে অর্থাৎ কতটা গণবসতিপূর্ণ এলাকা। এই এলাকা যেহেতু যারা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন বা তারা জানেন যে এলাকা ভাড়ার চাহিদাটা কেমন। অর্থাৎ আপনি একটি বাড়ি করে দিলেই আপনার প্রতি মাসেই মেবি আপনি ধরেন আপনার 2 কোটি টাকা ইনভেস্ট করলেন, ইনভেস্ট করে আপনি দেখা গেছে চারতলা পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করে ফেললেন, নিজেও বসবাস করলেন, অনায়াসে দেখা গেছে আপনার 60 থেকে 70 হাজার টাকা বাড়িটিতে ভাড়া আপনি বসে বসে পেয়ে যাচ্ছেন। তো সেরা বিনিয়োগের মধ্যে আমি মনে করি এই বাড়িটি আপনারা বিনিয়োগ করতে পারেন বা নিজেদের বসবাসের জন্য করতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ। আমি আবারও বলছি, মালিক প্রবাসী, যার কারণে মালিক সেল করে দেবে, বিশেষভাবে টাকার প্রয়োজন, যার জন্য মালিক সেল করে দেবে। যে আমরা রডগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সরজমিনে এসে অবশ্যই ভিজিট করবেন, ভিজিট করার আমন্ত্রণ রইল। এত সুন্দর বাড়ি এত অল্প টাকায় আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না। তো আপনাদেরকে বিশেষ অনুরোধ এবং বিশেষ আমন্ত্রণ, আমরা এই যে ছাদ থেকে আপনার মানে তৃতীয় তলা থেকে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। নিচতলা যদিও ওইভাবে সম্ভব হয় নাই, কিন্তু আমরা ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই নিরিবিলি চমৎকার আবাসিক এলাকা। তো আমি আবারও আপনাদেরকে বলতেছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে দিন এবং পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদেরকে উৎসাহিত করুন। এবং যাদের প্রয়োজন বাড়িটি, তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো।